সোনা বন্ধু তুই আমারে ভোতা তাও দিয়া কাইতালা, পিরিতের খাতা দিয়া যাইতে ধইরা মাইরালা।
বিনোদন জগতে নতুন একটি খবর আলোড়ন সৃষ্টি করেছে। জনপ্রিয় অনুষ্ঠান সঞ্চালক Rafsan Sabbab ও সঙ্গীতশিল্পী Jaefar Rahman আজ ঢাকায় বিয়ে করছেন। রাফসানের ব্যক্তিগত জীবনও আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। ২০২৩ সালের নভেম্বর মাসে তার তৃতীয় বছরের বিবাহিত জীবন শেষ হয়েছিল সাবেক স্ত্রী সানিয়া এশার সঙ্গে। তবে তখনও গুঞ্জন ছড়ায় রাফসানের নতুন সম্পর্কই হয়তো এই বিচ্ছেদের কারণ।
কি ভাবছো তুমি বলো আমায় নিয়ে, মন তোমার সাথে সাথেই যাবে।
রাফসান ও জেফারের সঙ্গে সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরে সামাজিক মাধ্যমে গুঞ্জন চলে আসছিল। জেফার নিজেই গুঞ্জন নিয়ে মুখে কোনো মন্তব্য করেননি। তবে দেশ বিদেশে তাদের একসাথে দেখা যাওয়া নতুন সম্পর্কের ইঙ্গিত দেয়। আজ দুপুরে এক ফেসবুক পোস্টে তাদের বিয়ের ছবি আপলোড করে এই খবর নিশ্চিত করেন এই দুই নবদম্পতি। সাবেক স্ত্রী সানিয়া এশা এখনও নতুন বিয়ে সম্পর্কে কোনো মন্তব্য করেননি।
পাইলে বেড়া ডিঙ্গায় আসো, জায়গা দিমু এই অন্তরে।
যদিও গুঞ্জন এখনও আলোচনা সৃষ্টি করছে। নতুন জীবন শুরু করতে যাওয়া এই যুগল এখন নিজেদের সুখকে প্রাধান্য দিচ্ছে। Nafisa Samia, Dhaka today.